মন ভালো করার সেরা উপায় হলো প্রিয় মানুষদের সাথে প্রিয় জায়গায় গিয়ে প্রিয় খাবার খাওয়া। সো হেই কলকাতাবাসী, অনেক দিন পর আবার একটা রেস্টুরেন্টের পুচকি ব্লগ নিয়ে চলে এলাম with our new Puchki member. Menu এখানকার খুব রিজনেবল, তোমরা পজ করে দেখে নিও। ঢুকেই আমরা স্টার্টারে অর্ডার করলাম চিকেন আর ফিশের একটা আইটেম হাফ প্লেট করে। আমার কোনো ডিশেরই এক্স্যাক্ট নাম মনে নেই, রিয়েলি সরি ফর that. ফার্স্টেই এলো চিকেন স্টার্টার, ভীষণ ক্রিস্পি ছিল, এটা রসুন আর লঙ্কা দিয়ে ফ্রাই করা ছিল, স্মেল অ্যান্ড ফ্লেভারে পুরো ভরপুর ছিল। এটা আমি ব্রিজার দিয়ে প্রচণ্ড এনজয় করছিলাম, করতে করতেই তারপরে চলে এলো ফিশ স্টার্টার। এই ফিশ স্টার্টারটা স্প্রিং অনিয়ন, আদা আর রসুন দিয়ে ফ্রাই করা ছিল, আর চিকেনের স্টার্টারটাকে জাস্ট টেক্কা দিয়ে দিয়েছিল। আর এখানে কিন্তু ফিশের প্রত্যেকটা আইটেমে অরিজিনাল ভেটকি ফিশ ইউজ করা হয়। এবার মেন কোর্সের পালা, mix rice noodles and chicken with baby corn and mushroom order করলাম। এই ডিশটার সাথে কিন্তু প্রচুর ভেজিটেবলসও থাকে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ, গাজর, ক্যাপসিকাম, ক্যাবেজে ভর্তি ছিল। রাইস নুডলসে দেখলাম এখানে এরা সুইট কর্ন দিয়েছিল অ্যান্ড আমার এটা খুব ভালো লেগেছিলো। রাইস নুডলসের সাথে হোয়াইট মানে চিকেন সাইড ডিশটা, তার সাথে এদের হ্যান্ডমেড গ্রিন সসটা জাস্ট মন আর মুখকে খুশ করে দিয়েছিল। পেটে অল্প জায়গা থাকাতে আর মন না ভরাতে আমরা আবারও একটা মেন কোর্স অর্ডার করলাম, সেটা ছিল mix rice and Sichuan spicy noodles. আর আগের বার ওরা রাইস নুডলসটাই না আমাদেরকে প্রনটা দিতে কোনোভাবে ভুলে গেছিলো, তা এখানে আমরা প্রন বলাতে ওরা আবার আমাদেরকে এক্সট্রা প্লেটে প্রন ভাজ করে দিয়ে যায়। আর এইটা ছিল ওই দিনের বেস্ট কম্বো, মানে শো স্টপার বলতে পারো। এটা হলো আমাদের প্রিয় চায়না টাউন কলকাতার কিমলিং বার অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে বিল হয়েছিল চারজনের ককটেল আর ফুড নিয়ে 2800 টাকা। পুরো ব্লগটা দেখে জানিও তোমাদের কেমন লাগলো, আর তোমরাও এখানে গিয়ে কিন্তু ফুড এনজয় করতে পারো চাইনিজ।